বর্ষাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুলিশরা বলতে লাগলো, স্বতন্ত্রবাবু আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। তখনই কমলিনী বলতে লাগলো, না, উনি কোথাও যাবেন না, অনেক সহ্য করেছি আজকে, আমি অনেক সহ্য করেছি বলে আজকে এই দূর পর্যন্ত এসেছে, তাই আমিও এর শেষ দেখে ছাড়বো। তখনই নতুন অবাক হয়ে যায় কমলিনী। তখন বলতে লাগলো, আমার স্বামীর নামে এত বড় মিথ্যে অপবাদ অপবাদ যে দিয়েছে তার পক্ষেও তো আমাদের কিছু বলার আছে। পুলিশ অফিসার তখন বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন? তখন বলতে লাগলো, আমি, আমার ননদ, আমার মেয়ে সবাই বলছে যে ওই মানুষটা এই কাজটা করতে পারে না, কিন্তু আপনারা আমার কোনো কথা শুনছেন না, আপনারা ওই অসহায় মেয়েটার কথা শুনছেন, কিন্তু ওই অসহায় মেয়েটা যে কি করতে পারে সেটা এবার আমার কাছে শুনুন। আমার আমার যে গয়নাগুলি ছিল সেই গয়নাগুলি ওই মেয়েটা চুরি করতে গিয়েছিল, আর যথাসম্ভব সেটা আমার স্বামী দেখে ফেলেছিল, তাই এই মেয়েটা এই মিথ্যে নাটকটা করেছে। তখন অবাক হয়ে যে বুবলাই বুবলাই তখন বলতে লাগলো, এই বর্ষা, বর্ষা এসব কী বলছে? বর্ষা তখন বলতে লাগলো, রুদ্র তুমি আমাকে বিশ্বাস করো না? এদিকে তখন কম মিটিল বলতে লাগলো, হ্যাঁ আমি একটা আসার আগে থানায় গিয়ে কেস করে এসেছি, কারণ আমার মামনির এতগুলো গয়না যে চুরি করার চেষ্টা করেছিল তার হাতের ছাপ নিচে ওই গয়নাগুলিতে ছিল। আর তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, হ্যাঁ আমিও তো সেই কথাটা বলতে চাই, আমরা যখন সেখানে গিয়েছিলাম তখন আলমারিটা আগ আছুলো পড়ে হয়েছে, সব কিছু যে কেমনভাবে দলা পাকিয়ে পড়ে আছে, তখনই আমার না সন্দেহ হয়েছে এই মেয়েটা না সাপের থেকেও ভয়ানক, ওর না ওর থেকে যত দূরে থাকবে ততই ভালো হবে। মিটিল তখন বলতে লাগলো, অফিসার আপনাদের কিন্তু অ্যারেস্ট করতে হলে কিন্তু ওই মেয়েটাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে হবে। অফিসার তখন বলতে লাগলো, আপনারা কি বলছেন? তখনই বলতে লাগলো, হ্যাঁ ঘটনাটা যেহেতু একই দিন ঘটেছে, আপনারা একজনকে অ্যারেস্ট করবেন আরেকজনকে ছেড়ে দেবেন সেটা তো হতে পারে না, দুজনকে আপনারা অ্যারেস্ট করবেন, কারণ তদন্ত দুজনের বিরুদ্ধেই হওয়া দরকার। তখন এ কথা বললে বাবিন তখন বলতে লাগলো, একদম ঠিক কথা। তখনই মিটিল বলতে লাগলো, না বাবিন, তুমি যে কথাটা এর আগে বলেছিলে নতুন কাকুকে সেটা আমি বলতে পারছি না, আজকে যে কাজটা ও নতুন কাকুর সাথে করেছে সেই কাজটা তোমার সাথেও তো হতে পারতো, তখন তুমি কি করতে? তাই আমি ভেবে দিয়েছি, আমি এবার ভেবে দেখবো আমি তোমাকে বিয়ে করতে পারবো কি পারবো না। তখনই বাবিন বলতে লাগলো, মিটিল তুমি এটা কি বলছো? নতুন কাকু তখন বলতে লাগলো, মিটিল এসব বলে না। মিটিল তখন বলতে লাগলো, নতুন কাকু এসব কথা ছেড়ে দাও, এটা না হয় পরে আলোচনা করা যাবে, আগে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে এসেছি, অফিসার আপনাকে নিয়ে যেতে হলে দুজনকে নিয়ে যেতে হবে। তখন কুর্চি বলতে লাগলো, অফিসার একটা কথা জানেন না, ওই লোকটা না আমাদের বাড়িতে আজকে দীর্ঘ বিশ বছরের উপরে আছে, আমিও এই বাড়িতে ছিলাম, এই কাজটা যদি ওই লোকটা এই মেয়েটার সাথে করতে পারে তাহলে আমার সাথেও তো করতে পারতো, কোনোদিন তো আমার দিকে চোখ তুলেও তাকায়নি। তখন মিটিল বলতে লাগলো, এই লোকটা না ইনস্টিটিউটে অনেক স্টুডেন্ট আছে, কোনো দিন এই লোকটার সম্বন্ধে কেউ কোনো কথা বলতে পারেনি, আর আজকে ও এসেছে এই কথাটা বলতে।
তাহলে আপনারা ওনাকে নিয়ে যান। ভয় পেয়ে বর্ষা তখন বলতে লাগল, না, আমি কেসটা উইথড্র করে নেব, দরকার নেই, বাড়ির ঝামেলা বাইরে যাক। তখনই বুবলাই রেগে যায় আর বলতে লাগল, কি বলছো বর্ষা, এসব কি বলছো? তাহলে তুমি মিথ্যে কথা বলেছ। শুনো, তুমি যদি এ কথাটা মিথ্যে বলো, সেটা যদি একবার প্রমাণিত হয়ে যায় তাহলে কিন্তু আমি আর তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দেবো। অফিসার, আপনারা ওনাকে নিয়ে যান, তদন্ত শুরু হোক।